দাড়ি আপনি রাখতে বাধ্য। আপনি মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছেন, আপনি মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেছেন, আপনার বয়স চল্লিশ বছর হয়ে গেছে, আপনার বছর পঞ্চাশ বছর হয়ে গেছে, আজকে আপনার মুখে দাড়ি নেই। আপনি কি বলতে পারেন নিজেকে? আপনি কি বলতে পারেন যে আমি শিক্ষিত মানুষ? অসম্ভব হতে পারে না। আল্লাহ বলছেন যারা শিক্ষিত মানুষ এরাই উপদেশ গ্রহণ করবে। যারা যাদের মুখে দাড়ি নেই, যারা দাড়ি রাখেনি চল্লিশ পঞ্চাশ বছর হওয়ার পরও, তারা কি করে বলতে পারে আমরা শিক্ষিত? আপনি বলুন, আপনাকে আমি কবরস্থানে দাফন করতে পারবো দলিল দিয়ে। আল্লাহ তা বলছেন যারা শিক্ষিত মানুষ হবে এরাই কি করবে? উপদেশ গ্রহণ করবে। আপনি আল্লাহর বিধানকে অমান্য করছেন, আপনি কোরআনের কোরআনের হাদিসকে অমান্য করছেন, আপনি আল্লাহর বিধানকে অমান্য করছেন, আল্লাহ তাআলার কথাকে আপনি অমান্য করছেন, তারপর আপনি কিভাবে বলতে পারেন আপনি শিক্ষিত মানুষ? আল্লাহ বলছেন যারা শিক্ষিত মানুষ হবে এরাই উপদেশ গ্রহণ করবে। মানে আপনি একটি কোরআনের বাক্য যদি আপনি অমান্য করেন, একটি কোরআনের শব্দ যদি আপনি অমান্য করেন, তাহলে মনে রাখেন জান্নাত হবে না। জান্নাত কোনো বাপের সম্পত্তি নয় যে আপনি চাইলেই জান্নাত পেয়ে যাবেন। আল্লাহ বলছেন যারা শিক্ষিত মানুষ হবে এরাই উপদেশ গ্রহণ।